ক্যান্সার আক্রান্ত কোনো রোগীর ট্রিটমেন্ট বা চিকিৎসা যদি 4 সপ্তাহ দেরিতে শুরু হয়, তাহলে বেঁচে থাকার সম্ভাবনা 10% কমে যায়। কিন্তু ইংল্যান্ডের প্রায় প্রতিটি হাসপাতাল ট্রাস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য NHS নির্ধারিত ওয়েটিং টাইম পূরণ করতে ব্যর্থ হচ্ছে। ইংল্যান্ডের 121টি হাসপাতাল ট্রাস্টের মধ্যে মাত্র 3টি ট্রাস্ট নির্ধারিত 62 দিনের মধ্যে ক্যান্সার রোগীদের চিকিৎসা করতে পারে। বাকি 118টি হাসপাতাল নির্ধারিত সময়ের মধ্যে ট্রিটমেন্ট দিতে ব্যর্থ হচ্ছে। এতে রোগীদের জীবন ঝুঁকির মুখে পড়ছে। এদিকে বিষয়টি স্বীকার করে ব্রিটিশ সরকার জানিয়েছে, দীর্ঘ ওয়েটিং টাইম সমস্যা সমাধানে এবং NHS এর কর্মদক্ষতা উন্নত করার জন্য বিনিয়োগ করা হয়েছে। গবেষণায় দেখা গেছে, দ্রুত চিকিৎসা পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি 4 সপ্তাহের বিলম্বের ফলে রোগীর বেঁচে থাকার হার গড়ে 10% কমে যায়। ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার টিমেতু হান্না জানিয়েছেন, যেভাবে রোগীদের চিকিৎসার জন্য অপেক্ষা করা লাগছে সেটা উদ্বেগজনক। থার্ড স্টেজের কোলন ক্যান্সারে আক্রান্ত পল নামের এক ব্যক্তি অনেক রোগীর মধ্যে একজন যারা বিলম্বের সম্মুখীন হয়েছেন। 2024 সালের জানুয়ারিতে তারা ক্যান্সার সন্দেহ হলে প্রথম বায়োপসি করা হয়। ক্যান্সার শনাক্ত করা হলে সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও এই বছরের জানুয়ারি পর্যন্ত ক্যান্সার পরিষেবা থেকে কোনো চিকিৎসা পাননি। অবশেষে এক বছর পর ফেব্রুয়ারিতে তার কোলনে অস্ত্রোপচার করা হয়। আগামী বছর তাকে আরও একটি সার্জারি করতে হবে। ভুক্তভোগী পল জানান, সঠিক সময়ে তার ক্যান্সার শনাক্ত করা গেলে ক্যান্সার থার্ড স্টেজে চলে যেত না। হাসপাতালগুলো জানিয়েছে, পরীক্ষা এবং কেয়ারের চাহিদা তাদের সক্ষমতাকে ছাড়িয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা জানান, ক্যান্সার ট্রিটমেন্ট দেরিতে শুরু হওয়ার কিছু কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে স্ক্যানিং এবং রেডিওথেরাপি মেশিন ভেঙে যাওয়া, জিপি রেফারেল লেটারগুলো হারিয়ে যাওয়া, শেষ মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট বাতিল হওয়া প্রভৃতি। এছাড়া অনেক হাসপাতালে 10 বছরের পুরনো মেশিনও রয়েছে। ফলে এসব পুরনো মেশিনারিজ ব্যবহার করে যথাসময়ে রেজাল্ট পাওয়া সম্ভব না। বিশেষজ্ঞরা ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে যে কোনো ধরনের বিলম্ব দূর করতে পদক্ষেপ গ্রহণ করার আহ্বানও জানিয়েছেন। Asam Masum, Runner TV, London.